কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো। তো ভারী সমস্যায় পড়লাম। কেমন আছো বন্ধুরা? কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো। ঘুমও পাচ্ছে। অনেকদিন পর চলে আসলাম লাইভে। কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো বন্ধুরা। কি করছে রাত করে। কেমন আছো বন্ধুরা? কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও। কেমন আছো সবাই? জয়েন্ট হয়ে যাও লাইভে। অনেকদিন পর লাইভে আসলাম। জয়েন্ট হয়ে যাও, জয়েন্ট হয়ে যাও বন্ধুরা। কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও। হাই বন্ধুরা, কেমন আছো সবাই? কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও নতুন হয়ে থাকলে। কোথা থেকে দেখছো লাইভটা কমেন্ট করো। কেমন আছো বন্ধুরা? সবাইকে জানাই বৃষ্টির শুভেচ্ছা, শুভ বিকেল বন্ধুরা। তোমাদের ওখানে কি বৃষ্টি কমেন্ট করে জানাও, আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে। কেমন আছো সবাই? হ্যালো, আমার এই রকম কোনো এক ধরনের মানসিক মানে বুঝতে পারলাম না। মানসিক। হ্যালো, হাই, কেমন আছো বন্ধুরা? কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও, কোথা থেকে লাইভটা দেখছো? আমার মন समझ नहीं आया मुझे। সুন্দর ভাই মানে বুঝতে পারলাম আমি, আর কোন কাজ করার সুযোগ হয়। অসাধারণ লাগছে, ভালো থাকবেন। তাই তো। ঝামেলার কাজ করার জন্য অনেক ধন্যবাদ। এরকম समझ नहीं आया मुझे, क्या बोला तुम? ফেরার অপেক্ষা 2 মাস ভাই। বুঝতে পারলাম না।
হাই বন্ধুরা, কেমন আছো? সবাইকে জানাই বৃষ্টির ভালোবাসা। তোমাদের এখানে এই বৃষ্টি হচ্ছে নাকি কমেন্ট করে জানাও। আমাদের এখানে ভীষণ বৃষ্টি হচ্ছে। সবাইকে জানাই শুভ বিকেল বন্ধুরা। জয়েন্ট হয়ে যাও লাইভে। যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, সাপোর্ট করে দিও বন্ধুরা প্লিজ। Thank you. কেমন আছো বন্ধুরা? কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও। কেমন আছো সবাই? 7 মিনিট হয়ে গেল দেখতে দেখতে। কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ সাপোর্ট করে দিও বন্ধুরা। কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো। একটা মারা গেছে, গন্ধ বেরোচ্ছে না। বন্ধুরা সবাই শুভ বিকেল, তাড়াতাড়ি প্লিজ কমেন্ট করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্ট করো। কেমন আছো বন্ধুরা? তাড়াতাড়ি ঝটাপট কমেন্ট করো। সবাইকে জানাই শুভ বিকেল বন্ধুরা। প্লিজ লাইভে জয়েন্ট হয়ে যাও। আমার সাথে কথা বলার জন্য লাইভে আসলাম, কমেন্ট করছো না কেন? জয়েন্ট হয়ে যাও। কেমন আছো সবাই? কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো। সবাইকে জানাই শুভ বিকেল বন্ধুরা, শুভ বিকেল। ঠান্ডা লেগে গেছে বৃষ্টির জলে স্নান করে। কেমন আছো বন্ধুরা? কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো। রান্না করে লাইভ করতে আসলাম। কেমন আছো বন্ধুরা? কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো। 10 মিনিট করবো লাইভটা, বেশি করবো না, মিনিট চলছে।
কেমন আছো সবাই? সবাইকে জানাই শুভ বিকেল বন্ধুরা। কেমন আছো সবাই তোমরা? কমেন্ট করে জানিও। জল আসলো কোথা থেকে? তাড়াতাড়ি চটপট কমেন্ট করো প্লিজ। সবাই কমেন্ট করছো না কেন? কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও। বাই বন্ধুরা, এখানে লাইভটা শেষ করে দিলাম আজকের মতন। আবার পরে অন্য লাইভে দেখা হবে। Bye bye, tata.